আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখেন বর্তমানে কিন্তু ব্যাপক ব্যাপক বাতাস এবং বৃষ্টি। দেন সবগুলা ভেড়াই আমার ভিজা, দেখানোর চেষ্টা করি। দেখছেন সবগুলা ভেড়াই ভিজা। আসলে যখন একটানা সারাদিন বৃষ্টি হয় তখন কেমনে মানে ভেড়া বা গাড়ল লালন পালন করবেন সেটা আমি বলি। আসলে প্রাকৃতিক দুর্যোগ হতেই পারে, আর প্রচণ্ড বাতাসের জন্য আমার ভয়েসটা হয়তো একটু কম বোঝা যেতে পারে, তার জন্য আমি দুঃখিত। আসলে সরাসরি মাঠে থেকে যখন ভিডিও করি তখন বাতাসগুলো একটু বেশি হয়, তো কষ্ট করে বুঝে নেন। তো দেখেন প্রচণ্ডভাবে বাতাস আর একটানা যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, যেমন দুপুর 2টা না সকাল এক <laughs> মনে হয় 12টা বাজে, দিনের 12টা বাজে ছাড়বেন, 3টে 4টে 5টা পর্যন্ত মাঠে রাখতে পারেন, সমস্যা হবে না। অনেকে হয়তো ভাবতে পারেন যে ঝড় বৃষ্টি হইলে কি বেড়ার সমস্যা হইব কিনা বা বৃষ্টিতে ভিজলে কি বেড়ার সমস্যা হইব কিনা। আসলে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। তো আমার দেখেন এই ভেড়াগুলা যতই বৃষ্টি হোক মেঘ বৃষ্টি হোক আমি মাঠে রাখার চেষ্টা করি সবসময়, যেহেতু মাঠে খায় অভ্যস্ত তখন আমি এগুলো মাঠে রাখি। আরেকটা জিনিস হয়তো ভাবতে পারেন যে বৃষ্টির মধ্যে ভেড়াগুলা খায় কীরকম, তো আপনারা দেখেন কীরকম পরিমাণ খায়। আল্লাহর রহমতে ব্যাপক খায়। আসলে যার কারণে ভেড়া পালা অনেক সুবিধা, বা ছাগলের চাইতে শতগুণে ভালো। ছাগল তো বৃষ্টির মধ্যে নামবই না, আর ওই জায়গায় ভেড়াগুলা মানে ভেড়ার বাচ্চাগুলো সবগুলোই খাইতেছে। দেখেন মানে কত সুন্দরভাবে খাইতেছে, এক কথা এরা মাথা তুলতো না, মাথা না তুলে তুলে খাইবো। যেহেতু আমি হাঁটতেছি সেই কারণে হয়তো কিছু ভেড়া ভেড়া হাইটে আগাইতেছে। আর একটা গোপন একটা কথা আছে, সেটা আমি বলার চেষ্টা করি। যখন আপনাদের খামারে ছোট্ট বাচ্চা থাকবো, ছোট্ট বাচ্চা যেমন 2 সপ্তাহ 3 সপ্তাহ 1 সপ্তাহ, এই বাচ্চাগুলো মাঠে নিয়ে আসলেও হয়, আবার যদি বাড়িতে রাইখে আসেন সেক্ষেত্রে হইব। কিন্তু আমি বাড়িতে না রাইখে ওই মানে মাঠে নিয়ে আসছি। আর যদি মাঠে নিয়ে আসেন সেক্ষেত্রে অবশ্যই ওই দেখেন দুইটা বাচ্চা, এই বাচ্চাগুলোরে বাড়িতে নিয়ে সুন্দর করে শুকনা একটা ডুমা বা তেনা যেটাই বলেন ওইগুলোরে মুছা দিবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। অনেকে হয়তো বলতে পারেন যে ভেড়ার কি ঠান্ডা লাগে কিনা। আসলে আমার খামারে এরকমভাবে কোনোদিন ঠান্ডাও লাগে নাই, কোনো অসুখ বাসুখ তেমন হয় না, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো দেখেন বাচ্চাগুলা, এই দেখেন বাচ্চাগুলা আসলে একবারে ছোটো ছোটো বাচ্চা, এগুলো কিন্তু বোধহয় এক সপ্তাহ হয়েছে, সপ্তাহ হয়েছে এই বাচ্চাগুলা। আর ওইগুলো বোধহয় একটু বেশি দিন হয়েছে। তো এই বাচ্চাগুলো মাঠে নিয়ে আসছে, কিন্তু বৃষ্টি হইতেছে, কিন্তু দেখেন জমির মধ্যে পানি বাজ্যা আছে, একটানা বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যেও ভেড়াগুলো মাঠে নিয়ে আসছি। তো আসলে বৃষ্টি হোক আর যাই কিছু হোক, খামারি হন, সেক্ষেত্রে আপনার ভেড়াগুলোর খাবার দিতে হইব। যদি আপনি সঠিকভাবে খাবার না দেন, সেক্ষেত্রে ভেড়াগুলো দুর্বল হয়ে যাবে। আসলে ভেড়া যদি একবেলা বৃষ্টিতে ভিজে সেটা সমস্যা হয় না। যেমন আমি মনে করেন যে হয়তো বা এখন বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতে থাকুক আর আমি খাওয়াই যেতে থাকি, হয়তো বা আসরের দিকে, মানে আসর আজান দিব তখন, তখন আমি ভেড়াগুলোরে মানে ঘরে তুলে নিব, ইনশাল্লাহ তখন আর সমস্যা হবে না। আর আমি মনে করি যে ছাগলের চাইতে ভেড়া ফালাই ভালো, কারণ ওইগুলা মানে আপনি যেটাই দিবেন, মানে যেটাই দিবেন সেটাই খাইব। দেখেন, আর বিশেষ করে গারল যারা লালন পালন করতেছেন তাদের আমি বলি, যাদের আমার মতো নিচু এলাকা, দেখেন এই যে নিচু পানি, এই বর্ষার পানি হয়তো বা কম, যার কারণে আমি চারণভূমিতে এখনো খাওয়াইতে পারতাছি। যদি পানি বেশি হয়ে যাইতো তাহলে এই জায়গায় পানি থাকতো। তো এবারে পানি কম, যার কারণে কিন্তু আমি ভেড়াগুলোর এখনো মাঠে ছড়ায় খাওয়াইতে পারতাছি। আমার চারণভূমিগুলো দেখেন, যদি এইরকম পানি থাকে, এই যে নিচু এলাকা থাকে বা বাড়ি এলাকা থাকে, তারা কখনো মানে গারলের খামার করেন না। যদি গারলের খামার করেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন। কারণ এলাকা গারলের কিন্তু কৃমি অ্যাটাক করে ব্যাপক, মানে এক কথায় অনেক বেশি, অনেক বেশি। যার কারণে চেষ্টা করবেন যে দেশি বা ক্রসগুলা এগুলো দিয়ে খামার করতে, তাহলে ইনশাল্লাহ দ্রুত লাভবান হইতে পারবেন। আর মানে যাই কিছুই হোক, ঝড় তুফান, ঝড় বাট্টা যাই কিছুই আসুক না কেন, মানে সবসময় চেষ্টা করবেন চারণভূমিতে নিয়ে খাওয়ানোর জন্য। আসলে সারাদিন যতই বৃষ্টি হোক, যদি একবেলা ভেড়ারে ভিজান সেক্ষেত্রে কিছু হবে না। আর বর্ষাকালে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভেড়ার পশম কেটে দিতে, ভেড়ার পশম কাইটে দিতে হইব। দেখেন আল্লাহর রহমতে আমার সবগুলো ভেড়ার পশম কাটা। আসলে আমি পশম রাখি না, হয়তো বা অনেকে ভাবতে পারেন যে পশম কাইটা ফাললে বোধ হয় ভেড়াটা খারাপ দেখা দেবো, বিশ্রী দেখা দেবো। আমার ভাই বিশ্রী দেখার সমস্যা দরকার নাই, খারাপ দেখা যাওয়ার দরকার নাই। আমার কথা হলো আমার ভেড়াগুলো যদি সুস্থ থাকে তাইলে চলবো, আমার এত সুন্দর দিয়ে আমি কি করাম? যদি ভেড়াগুলো সুস্থ থাকে, সবল থাকে তাইলে চলবো। আর বৃষ্টির সময় অবশ্যই মানে আপনারা যদি এই পশমগুলো কাটতে দেন তাহলে আশা করা যায় যে আপনার ভেড়ার কোনো রোগ বালাই হবে না, ভেড়া বা গারলের। তো এখনই সময় পারফেক্ট সময়। আর যারা শুরু করছেন বা জানেন না, হয়তো বা নতুনও হইতে পারেন বা পুরাতনও হইতে পারেন যে বাচ্চাগুলোর কি মাঠে আনবেন কিনা। তো দেখেন আমার ছোট্ট ছোটো বাচ্চাগুলো মেঘের মধ্যে নিয়ে আসছি, দলা হইতেছে। তো অল্প কিছুদিনের মধ্যে আমি বাসায় উঠায় ফেলবো, উঠায় এই বাচ্চাগুলো শরীরটা মুছায় দেন, তাহলে আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর প্রতিনিয়তই আপনাদের এত বেশি ভালোবাসা পাওয়ার জন্য আমি এত বেশি ভিডিও তৈরি করতে পারি। তো অবশেষে সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।